মঙ্গলবার চণ্ডীতলা বিধানসভার জনাই, হাটপুকুর, পূর্বপাড়া, কুমিরমোড়া, জগন্নাথ বাট সহ বিভিন্ন এলাকায় প্রচার সারেন দিপ্সিতা। হুডখোলা টোটোয় পাড়ায় পাড়ায় চলে বামেদের প্রচার। জেএনইউ এর ছাত্র সংসদ নির্বাচনের সবকটি আসনে হেরেছে সংঘের ছাত্র সংগঠন এবিভিপি। এবার বাংলা এবং ভারতে বিজেপি হারার পালা। প্রচারে বেরিয়ে এমনই দাবি শ্রীরামপুর লোকসভার কেন্দ্রে সিপিএম প্রার্থী দিপ্সিতা ধরের। মঙ্গলবার প্রচারে বেরিয়ে দিপ্সিতা কটাক্ষ করেন ওই কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা এবারে তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেও। মঙ্গলবার চণ্ডীতলা বিধানসভা এলাকার জনাই, হাটপুকুর, পূর্বপাড়া, কুমিরমোড়া, জগন্নাথ বাট সহ বিভিন্ন এলাকায় প্রচার সারেন দিপ্সিতা। হুডখোলা টোটোয় পাড়ায় পাড়ায় চলে বামেদের প্রচার। চলতে চলতেই জনসংযোগ সারেন জেএনইউ এর প্রাক্তনী। তাকে ঘিরে ভিড় জমতেই মাইক হাতে তুলে নেন দিপ্সিতা। বলেন, আমরা দেখছি দুদিন আগেই জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। সেখানে বিজেপির ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বলছিল এবার জেএনইউতেও তারা ক্ষমতা দখল করবে, কিন্তু আমরা দেখলাম যখন ভোট হলো চারটি আসনেই বামপন্থীরা জয়ী হলো, বিজেপি শূন্য হয়ে গেল। আমরা জানি এই লাল ঝড় বাংলা তথা গোটা দেশেও আসছে।
আগামী দিনে এই পশ্চিমবঙ্গের বুকে, এই ভারতের বুকে, এই বাংলার বুকে এক লাল টুকটুকে দিন আনার জন্য এখানে এসেছি। আপনারা জানবেন, আমাকে পরিচয় দেওয়ার আগে কমরেডরা বলছিলেন আমি জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রী। আজ থেকে ঠিক দুদিন আগে ওই জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে নির্বাচন হয়েছে। আমরা দেখেছি নির্বাচনের আগে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, বিজেপির লোকেরা খুব নাচানাচি করছিল, বারবার বলছিল যে এইবার আবকি বার মোদী সরকার, জেএনইউতেও নাকি এবার এবিভিপির সরকার আসবে, জেএনইউতেও নাকি লাল ঝান্ডা, বামপন্থীরা তারা হেরে যাবে। আমরা দেখলাম যখন নির্বাচন হলো, যখন সাধারণ মানুষ ভোট দিল আর নির্বাচনের ফল যেদিন বেরোলো, তখন চার চারটি আসনে বামপন্থীরা জিতলো, বিজেপি গো হারা হারলো, বিজেপি শূন্য হয়ে গেল। আমরা বিশ্বাস করি ওই লাল ঝড় পশ্চিমবঙ্গের বুকে, ভারতের বুকেও আসবে, কারণ সাধারণ মানুষ জানেন তার বন্ধুকে, সাধারণ মানুষ জানেন তার দুঃখ দুর্দশায় দুর্দিনে কারা তার সঙ্গে থাকে। 15 বছর ধরে আপনার আমার যিনি এমপি, আমি শ্রীরামপুরের ভোটার, শ্রীরামপুরের বাসিন্দা, 15 বছরে একদিনের জন্য আমি কল্যাণবাবুকে আমার বাড়ির সামনে ঘুরতে দেখিনি। হাত জোর করে ওই ভোট ছাওয়া ছাড়া, ভোটের আগে হাত জোর করে ঘোরা ছাড়া আর কখনো আমার এলাকার কোনো সমস্যা তো ওনাকে আমরা পাশে পাইনি। আমরা বলছি এমন এমপি রেখে লাভ কি, যাকে চোখে দেখা যায় না। ওই একটা সিনেমা ছিল না মিস্টার ইন্ডিয়া, তাতে হাতে ঘড়ি পরলে অনিল কাপুর অদৃশ্য হয়ে যেত। আমাদের এমপির অবস্থাও তাই, উনি খালি ঘড়ি পরেন না, এমনি এমনিই অদৃশ্য হয়ে যাচ্ছে। আমরা বলছি এমন লোক, যে লোক আমাদের ভোটে জেতেন, আমাদের ট্যাক্সের টাকায় গাড়ি চলেন, গাড়িতে লাল বাতি নীল বাতি লাগান, অথচ এই অঞ্চলের সাধারণ মানুষ, জনাইয়ের সাধারণ মানুষ, তাদের কষ্ট, তাদের সমস্যা তা নিয়ে একটা কথাও বলেন না। আমাদের বন্ধ হয়ে যাওয়া স্কুল, চাষের দাম না পাওয়া, 100 দিনের কাজ বন্ধ হয়ে যাওয়া, ইন্দিরা আবাসন, প্রধানমন্ত্রী আবাসন, তার টাকা মেরে দেওয়া, এই সমস্ত কিছুর বিরুদ্ধে যিনি কাজ করতে পারেন না, যিনি শুধু নির্বাচনের আগে আমাদের ভোট নেন আর ভোটের পর গায়েব হয়ে যান, এমন সাংসদ আমরা চাই না। আসুন বিজেপি তৃণমূলকে হারাতে এই শ্রীরামপুরের বুকে সাধারণ মানুষের বন্ধু এই লাল ঝান্ডার ওপর আমরা ভরসা রাখি। আগামী 20 তারিখ কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আমরা এই বামপন্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করি। এটুকু বলে আমার বক্তব্য শেষ করব।
Manua Salua Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। পবিত্র রমজান উপলক্ষে মানুয়া সালুয়াতে বিভিন্ন কাবাব, বিরিয়ানি ও মান্ডির পাশাপাশি থাকছে রমজান স্পেশাল মটন হালিম ও চিকেন হালিম, থাকছে কেশরিয়া ফিরনি। এছাড়াও ঈদেতেও থাকবে প্রচুর নতুন ডিশ। বন্ধুবান্ধব বা সপরিবারে মানুয়া সালোয়ার শাহী দরবারে বাদশাহী মেজাজে খাওয়া দাওয়ার আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, অন্যান্য অনুষ্ঠান বা বাল্ক অর্ডার ও ইফতার মেহফিলের জন্য যোগাযোগ করুন 9903465858 অথবা 9903455858। আমাদের ঠিকানা 16 নম্বর জাতীয় সড়কের ধারে, নিবরা হাসেম মার্কেটের দ্বিতলে।